আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনি গুগল সেটিং করবেন, গুগলে সার্চ দিলে আপনার পেজটি পাবেন এবং ফেসবুকে সার্চ দিলে আপনার পেজটি পাবেন। এই জন্য আমি আপনাদের পাঁচটি স্টেপে কাজ দেখাবো। একটি হচ্ছে
Step 1, page username set করুন। স্টেপ 2, পেজ ডিসক্রিপশন বা বায়ো সেটআপ। স্টেপ 3, ক্যাটাগরি ঠিক করা। আপনার Step 4, search engine index on করুন। স্টেপ 5, SEO friendly post করুন।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, স্বাগতম ইউসুফ 360 চ্যানেলে। আজকে আমি আপনাদের দেখাবো, আপনারা পেজ তো অনেকেই খুলছেন কিন্তু আপনার গুগলে সার্চ করলে আপনার পেজটি পাওয়া যায় না, ফেসবুকে সার্চ করলে আপনার পেজটি পাওয়া যায় না।
তাহলে এই ভিডিওটি আপনার জন্য।
তো আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনি গুগল সেটিং করবেন, গুগলে সার্চ দিলে আপনার পেজটি পাবেন এবং ফেসবুকে সার্চ দিলে আপনার পেজটি পাবেন। এই জন্য আমি আপনাদের পাঁচটি স্টেপে কাজ দেখাবো। একটি হচ্ছে আপনার Username সেট করা, কিভাবে আপনি Username set করবেন সেটি দেখাবো। স্টেপ নম্বর 2 হচ্ছে আপনি ডিসক্রিপশন কিভাবে দিবেন সেটা। স্ক্রিপ্ট নম্বর 3 হচ্ছে আপনি সার্চ ইঞ্জিন, আপনার সার্চ ইঞ্জিন কিভাবে ইন্ডেক্স করবেন সেটা। আর স্টেপ নম্বর 4 হচ্ছে ক্যাটাগরি ঠিক করা, আপনি কোন ক্যাটাগরিতে আপনার পেজটি রাখছেন বা ক্যাটাগরি সেট করছেন কিনা ওই বিষয়। আর স্টেপ নম্বর 5 হচ্ছে এসইও ফ্রেন্ডলি কন্টেন্ট তৈরি কিভাবে করবেন এবং কিভাবে এসইও করবেন কন্টেন্টের সেই বিষয়গুলো। তো চলুন কথা না বাড়িয়ে দেখি আমরা সম্পূর্ণ ভিডিওটি মোবাইল স্ক্রিনে চলে যাই। যাওয়ার আগে আমি অনুরোধ করব,
আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। তো চলুন সেটআপগুলো আমরা দেখি।
Step 1, page username set করুন।
তো বন্ধুরা, আমরা চলে আসলাম মোবাইল স্ক্রিনে page user name set up করার জন্য। প্রথমে আমরা পেজটি লগ ইন করে নিব, তারপর সেটিংয়ে যাব। সেটিংয়ে যাওয়ার পর আমরা এখানে খুঁজবো স্ক্রলিং করে পেজ সেট আপ, পেজ সেট আপে ক্লিক করব। পেজ সেট আপ ক্লিক করে এখানে দেখুন Username, ইউজার নেমে ক্লিক করার পর এখানে আপনার একটা ইউনিক নেম সেট করে নেবেন, যে আপনার পেজের সাথে অ্যাডজাস্ট করে একটা ইউনিক নেম সেট আপ করে বেরিয়ে আসবেন।
স্টেপ 2, পেজ ডিসক্রিপশন বা bio setup.
Page description বা বায়ো সেট আপের জন্য আপনি প্রোফাইলে যান, প্রোফাইলে গিয়ে 3 ডটে ক্লিক করুন। 3 ডটে ক্লিক করার পর এডিটে ক্লিক করুন। এডিটে ক্লিক করার পর নিচে স্ক্রলিং করে দেখুন বায়ো লেখা আছে, এখানে এডিট করুন। বায়ো এডিট করার পর আপনার এখানে ডিসক্রিপশন অনুযায়ী আপনি যে ধরনের ব্লগ বা ভিডিও বানান ওই ধরনের একটা ডিসক্রিপশন এখানে দেন, দেওয়ার পর সেভ করে নিন।
স্টেপ 3, ক্যাটাগরি ঠিক করা। আপনার
আবার 3 ডটে ক্লিক করার পর নিচে দেখুন ডিটেলস পেজ, এখানে পেজ ক্যাটাগরি সেট আপ করুন। পেজ ক্যাটাগরিতে আপনি দেন হয়তো পার্সোনাল ব্লগ অথবা ভিডিও ক্রিয়েটর। তো আমার এখানে পার্সোনাল ব্লগ লেখা আছে, সুতরাং আমার এখানে দেওয়া লাগবে না। আপনি ভিডিও ক্রিয়েটর বা যে কোনো একটা সিলেক্ট করে নিতে পারেন। তারপর সেভ করে দিন।
Step 4, search engine index on করুন। মনে রাখবেন এই সেটিংটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই সেটিংটা যদি আপনি না করেন তাহলে আপনার ফেসবুকটি গুগল এবং ফেসবুকে সার্চ করে সহজে পাওয়া যায় না। তো আপনারা চলে আসুন সেটিংয়ে। সেটিংয়ে আসার পর দেখবেন how people can find and contact you. এখানে গিয়ে তিনটা অপশান আছে, তিনটা অপশান অন করে দিন। অফ করা থাকলে অন করে দিন। তাহলে আপনি ফেসবুক বা গুগলে যখন আপনার পেজ কেউ সার্চ দিবে তখন অটোমেটিকলি ওটা সামনে চলে আসবে। মনে রাখবেন এই সেটিংটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই সেটিংটা অবশ্যই অবশ্যই করে দিবেন। স্টেপ 5, SEO friendly post করুন। এসইও ফ্রেন্ডলি বলতে আপনি পোস্ট রিলেটিভ ট্যাগগুলো ইউজ করবেন। যে কোনো পোস্ট করার সময় অবশ্যই অবশ্যই খেয়াল রাখবেন যে পোস্ট রিলেটিভ আপনি যে কোনো ট্যাগ দিবেন, অন্যথায় কেউ বা অতিরিক্ত ট্যাগগুলো দেবেন না। যেমন আপনি শুভ সকাল লিখবেন, শুভ সকালের কী কী পোস্টের ট্যাগ আছে, যেমন শুভ, সুন্দর দৃশ্য বা সুন্দর সকাল, এই ধরনের হ্যাশট্যাগুলো ব্যবহার করবেন। আর অবশ্যই অবশ্যই আপনার পেজের হ্যাশট্যাগটা প্রতিটা পোস্টের সাথে আপনার পেজের হ্যাশট্যাগটা ব্যবহার করবেন। তো এইভাবে যদি আপনি আপনার এই 5টি সেটিং সম্পূর্ণ করতে পারেন, ইনশাল্লাহ হয়তো সাথে সাথে নয়তো বা 12 ঘন্টা পর অথবা 24 ঘন্টা পর আপনি গুগলে সার্চ দিয়ে দেখবেন আপনার পেজটি অটোমেটিকলি আপনার পেজটি গুগলে বা ফেসবুকে সার্চ দেওয়ার পর পেয়ে যাবেন। আশা করি যদি এই 5টি সেটিংয়ের বিষয়ে আপনাদের কোনো মতামত বা কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।